নমস্কার, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের জীবন দর্পণ অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে রয়েছি আমি চান্দ্রিয়া। প্রত্যেকবারের ন্যায় যে মানুষটিকে আমরা পেয়ে যাই আমাদের ভালো থাকার জন্য, আমাদের ভালো রাখার জন্য, তিনি আর কেউ নন, আজকেও স্যারকে স্বাগত জানিয়ে নেব। তিনি হচ্ছেন জ্যোতিষ বাস্তু তন্ত্র সম্রাট, তন্ত্র শিরোমণি, তন্ত্র জ্ঞানাচার্য, স্বর্ণমুকুট ও স্বর্ণ পদক জয়ী। এছাড়াও তন্ত্র নিয়ে রিসার্চ করে লন্ডন বুকস অফ রেকর্ডে নিজের নাম নথিভুক্ত করেছেন। স্যারকে স্বাগত জানাবো। স্যারকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত। স্যার হচ্ছেন বেতালনাথ অঘোরী। প্রত্যেকবার স্যার কিন্তু একটা জিনিসই আমাদের বলেন যে আমরা ভালো থাকতে হলে আমাদের পজিটিভিটি অরাটাকে কিন্তু সবসময় স্ট্রং রাখতে হবে। গত সপ্তাহে আমরা যে বিষয়ে আলোচনা করেছিলাম সেটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, তন্ত্র এবং ভূত। আমরা অনেকেই ভূত, এই ভৌতিক প্যারানর্মাল জিনিস নিয়ে ডিসকাশন করি, কিন্তু একটা জায়গায় গিয়ে কোথাও না কোথাও কিন্তু একটা ফেড হয়ে যায় জিনিসটা, যে বাস্তবে সেটার সাথে কত আমাদের জীবনধারা এগিয়ে যে রয়েছে, সেটার সাথে আমরা কোথায় কোথায় অত্যন্তভাবে জড়িত, সেইগুলো কিন্তু আমাদের কাছে স্পষ্ট থাকে না। সেই জিনিসগুলোকে খুব স্বচ্ছভাবে পরিষ্কার করে আমাদের কাছে তুলে ধরেন স্যার। স্যারকে আবারও স্বাগত জানাবো। স্যার, যে বিষয়টা আমরা গত সপ্তাহে শেষ করতে পারিনি, সেটা আমরা গত সপ্তাহে দেখেছিলাম যে কর্ণপিশাচিনী নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করেছি। আজকের এই জায়গায় দাঁড়িয়ে প্রথমেই আপনাকে স্বাগত জানানোর পরে যে হোলি যেহেতু আসছে, হোলি হিসেবে আপনি দর্শককে কি টিপস দেবেন?
প্রথমে প্রত্যেক দিনের ন্যায় একটু মায়ের মাকে স্মরণ করে নেবো, মায়ের নামে একটা মন্ত্র জপ করে নেবো। এটা আপনারা করতে পারেন প্রতিদিন প্রতিনিয়ত। যদি আপনারা বিধ্বস্ত থাকেন শত্রুর দ্বারা, যদি আপনারা নানা ব্যাধ ব্যাধি এবং নানা বাধা যদি সম্মুখীন হয়ে থাকেন, এই মন্ত্রটা প্রতিদিন একশো আট বার জপ করুন, দেখবে আপনাদের শত্রু দূরে পালাচ্ছে, আপনাদের ব্যাধি, আপনাদের বাধা, আপনাদের বিপদ সব দূরে পালাচ্ছে। মা বগলাকে স্মরণ করে একবার বলুন, ও ক্লীং বগলামুখী সর্বদুষ্টানাং বাচনং মুখং পদং স্তম্ভয় জিহ্বাং কীলয় কীলয় বুদ্ধি বিনাশায় ওম ক্লীং স্বাহা। প্রতিদিন মায়ের মূর্তির সামনে বসে একশো আট বার মায়ের মন্ত্রটা ধূপ আগরবাতি জ্বালিয়ে, দীপ জ্বালিয়ে মাকে স্মরণ করে বলুন, আপনাদের যে কোনো শত্রু, আপনাদের যে কোনো বাধা, আপনাদের যে কোনো বিপত্তি, আপনাদের জটিল রোগ আপনার পরিবার থেকে বেরিয়ে যাবে। বাড়িতে নেগেটিভ উৎসাহ বা যে নেতিবাচক শক্তি আছে সেটাও দূরে চলে যাবে।
একদম
ঘরে ভরে আসবে সমৃদ্ধি, ঘরে ভরে আসবে আপনাদের সুখ শান্তি বিরাজ করবে।
একদমই স্যার, যেটা বিষয় বলছিলাম যে আমরা আমাদের বিষয় ঢোকার আগেই হোলি আসছে, হোলিটা একটা খুব শুভ জিনিস, সেই বিষয়ে স্যার আপনারা যদি কিছু টিপস দিয়ে দেন।
নমস্কার। আজকে দিনে সবাইকে আন্তরিক আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আসন্ন যে দীপা হোলি আছে তার জন্য প্রত্যেকটা দর্শকবৃন্দদের এবং যে কোনো মাতৃতুল্য, পিতৃতুল্য এবং আমার সন্তান তুল্য যারা রয়েছে তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। তার সাথে কোনো বাজে রং ব্যবহার করবেন না, যেগুলো এখন জৈবিক এবং ন্যাচারাল যে আবির্ভাব হচ্ছে সেটা ব্যবহার করুন। সব থেকে এটা ভালো থাকা এবং শান্তি সুখে সমৃদ্ধি থাকার একটাই টিপস দেবো, সকালে উঠে স্নান করে আপনার ইষ্ট দেবতাকে এবং বাড়ির গুরুজনদের পায়ে আবির দিয়ে প্রণাম করে দিনটিকে শুরু শুরু করুন। দেখবেন তাদের আশীর্বাদে আপনার জীবনে যত সমস্যা সব কিন্তু দূরে পালাচ্ছে।
একদমই স্যার, যেটা বললেন আগামীকালই দোল, তো তাই জন্যে এই যে ছোট্ট একটা টিপস, আমরা মা বাবাকে এখন নমস্কার করতে, প্রণাম করতে অনেককেই ভুলে যাচ্ছি, তো এই ছোট্ট টিপসটা কালকে করে দেখবেন, আশা করি খুব ভালো পজিটিভ একটা জিনিস পাবেন। তো যে বিষয় ছিলাম আমাদের আজকের আলোচনাটা, যে বিষয় একটু বিস্তারিত আলোচনা করব, যে গত সপ্তাহে আমরা করেছি কর্ণপিশাচ নিয়ে, আজকে স্যারকে আমরা জিজ্ঞেস করবো মানে অষ্টমাতৃকা বা চৌষট্টি যোগিনী সম্পর্কে একটু বিস্তারিত যদি বলেন। এই বিষয়ে অনেকেরই কিন্তু স্পষ্ট কোনো ধারণা নেই স্যার।
যদি আমি বলি, ওই এর আগের দিন আমি যেমন বললাম পিশাচিনী, তো এখানে আমরা এবার ঈশ্বর আর তন্ত্র আর ভূত সব কিছুর যে একটা সমন্বয় বা একটা ধরুন একটা যোগ সাধক, তো আমরা সেই যোগ যদি আমরা মানে আলোচনায় আসি, শাস্ত্রে কিন্তু আরেকটা জায়গা হলো অষ্টমাতৃকা এবং চৌষট্টিটা যোগিনী।
হুম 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 সংমিশ্রণ, হ্যাঁ। হুম হুম হুম
তো আমরা যদি সেই হিসাবে বলি, যোগিনী হলো দেবী কালিকার সহচরী, তবে দশমহাবিদ্যায় মতে অষ্টমাতৃকা প্রধান শক্তি মহামায়ার অংশ।
হুম হুম আচ্ছা
আর এই অষ্টমাতৃকা এক এক করে এক একজনের আটজন করে সহচরী বা পরিচারিকা থাকে, যাদের একযোগে চৌষট্টি যোগিনী বলা হয়। নবম থেকে নবম থেকে তেরোশো শতাব্দীর এই যোগিনীদের সক্রিয়তা বিশেষভাবে মানে বিশেষভাবে ছিল বলে মনে করা হয়। সেই অনুসারে বেশ কিছু যোগিনী মন্দির ভারতে আবিষ্কৃত হয়। উড়িষ্যা দুটো, মধ্যপ্রদেশের তিনটি যোগিনী মন্দির। মনে করা হয় এই মন্দিরগুলো আসলে তন্ত্রবিদ্যার অনুশীলন কেন্দ্র। প্রথম মন্দিরটি অবস্থিত মধ্যপ্রদেশের মিটাবালি বা মেটোয়ালি গ্রামে, যা একান্তশ্বরা মহাদেব মন্দির নামে পরিচিত। এই মন্দিরটির অনুকরণে ব্রিটিশরা আর্কিটেক্ট স্যার অ্যাডমিন আমাদের ভারতের সংসদ ভবন অর্থাৎ পার্লামেন্ট তৈরি করেছে।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় মন্দিরটি হলো মধ্যপ্রদেশের খাজুরাহো, যা চৌষট্টি যোগিনীর মধ্যে সবচেয়ে প্রাচীন মন্দির বলে বলা হয়। তৃতীয় মন্দিরটি মধ্যপ্রদেশের জব্বলপুরে অবস্থিত, যার অপর নাম হলো শ্রী গৌরীশঙ্কর মন্দির। মনে করা হচ্ছে এই মন্দিরটি হাজার শতাব্দীর আশেপাশে প্রতিষ্ঠিত। চতুর্থ মন্দিরটি হচ্ছে উড়িষ্যার হীরাপুরে। তো এরকম ছোট বড় চৌষট্টিটি যোগিনী মন্দির আমরা পেয়েছি।
আচ্ছা।
পঞ্চম মন্দির হলো উড়িষ্যার রানীপুরে অবস্থিত। ভারতীয় বহু পুরাণ বিখ্যাত গ্রন্থে এই পুরাণের তৃতীয় শতাব্দীর যে প্রতিষ্ঠিত সোমতীর্থ বলা হয়।
আচ্ছা আচ্ছা।
তো ভারতের কিংবদন্তি বদন্তি পুরাণ যেমন হলো ভগবত পুরাণ, ব্রহ্মপুরাণ বা কার্কণ্ডেয় পুরাণ বা কচ্ছরী সাগর গ্রন্থে এই আদিশক্তির সহচরী হিসাবে আমরা পাই। আমি পূর্বেই বলেছি অষ্টমাতৃকাদের সহচরী চৌষট্টি যোগিনী, তাই আমি প্রথমে অষ্টমাতৃকাদের উল্লেখ করছি।
একদম।
প্রথম হলো সুর সুন্দরী, দ্বিতীয় হলো মনোহরা, তৃতীয় হলো কনকবতী, চতুর্থ হলো কামেশ্বরী, পঞ্চম হলো রতি সুন্দরী, ষষ্ঠ হলো পদ্মিনী, সপ্তম হলো নটিনী, আর অষ্টম হলো মধুমিতা মধুমতি সরি। এই হলো প্রথম প্রধান আট যোগিনী বা অষ্টমাতৃকা।
স্যার, এই বিষয়ে আমি একটা জিনিস জানতে চাইছি, আমার মনে হয় দর্শকরা ওপার থেকে জানতে চাইছেন যে এই যে আটজনের আপনি নাম বললেন, এই প্রত্যেকটা সুন্দরী কি পরস্পর পরস্পরের সাথে কোনোভাবে লিঙ্ক আছে?
হ্যাঁ, এটা যখন পুরোটা বিশ্লেষণে আসবো তখন বুঝতে পারবেন যে এদের এক একটা কার কি কোন জায়গা।
একদম। আচ্ছা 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 আচ্ছা
এটা হলো অষ্টমাতৃকা বা অষ্টযোগিনী। মনে করা হয় ডাকিনী কিংবা যোগিনী বিদ্যা সিদ্ধ লাভ করতে বা অতি প্রকৃত শক্তি অধীশ্বরীতে পরিণত হতে এরা নিজেদের শরীর আর মনের দ্বারা প্রতিকৃতি নিয়ন্ত্রণ করতে পারত। যেমন নিজেদের ইচ্ছায় বৃষ্টি ঘটানো, অসুস্থকে সুস্থ করা করে তোলা, কিংবা ধ্বংসাত্মক ক্ষমতায় প্রয়োগ করে কিছু বিনাশ করা।
আচ্ছা
এই যোগিনীরা বশীকরণ এবং এমনকি জাদুবিদ্যায় পারদর্শী ছিলেন।
আচ্ছা আচ্ছা।
তাদের ওপর এক বিশেষ ক্ষমতা যে তারা আকাশে উঠতে পারত। তাই মনে করা হয় প্রতিটি যোগিনী মন্দিরে কিন্তু ছাদ দেওয়া থাকে না, যাতে তাদের কোনো যাতায়াতে অসুবিধা না হয়।
ও মানে ওপরের কোনো অবস্ট্রাকশন থাকে না।
না।
আচ্ছা,
তো কেউ কেউ মনে মনে করেন আদিবাসী সম্প্রদায়ের মাধ্যমে এই গ্রাম্য দেব দেবীদের পূজা করা হয়। পরবর্তীকালে সপ্তম শতাব্দীর শেষ ভাগে এই বিশ্বাসগুলো শাক্তবাদ বা দেবী শক্তির আরাধনা বা তন্ত্রবাদে পরিণত হয়।
একদমই। দর্শক বন্ধুরা, আমরা স্যার যেটা এতক্ষণ ধরে আলোচনা করলাম যে বিষয়টা আমাদের কাছে অনেকটাই পরিষ্কার হয়ে গেল যে এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমাদের পৌরাণে আছে। আমরা কিন্তু দৈনন্দিন জীবনে অনেক কিছুই হয়তো আমাদের কোনো দর্শক বন্ধুরা এই যে কটা নাম বললেন স্যার, এই মন্দিরে হয়তো গেছেন, কিন্তু আজকের এই এপিসোড দেখার পরে তারা কিন্তু তার পাস্টে গিয়ে তখন বুঝতে পারবেন যে এক্স্যাক্টলি কেন ছিল সেই মূর্তিটা বা তার সেই ছাদ ছিল না কেন। স্যার এত ডিটেলসে যেরকমভাবে সুন্দর করে আমাদের বুঝিয়ে দিচ্ছিলেন, এই বোঝানোটাই কিন্তু আমাদের এতদিন হয়নি। স্যারকে কোথায় কোথায় পেয়ে যান আমি ছোট্ট করে জানিয়ে দিচ্ছি। স্যারের চেম্বারগুলি হচ্ছে ব্যারাকপুর, ডানলপ, বারাসাত, কাটোয়া, কৃষ্ণনগর, ত্রিপুরা, গৌহাটি এবং শিলিগুড়ি। স্যারকে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে আসবেন। বুকিং নাম্বারটি হচ্ছে Sorry eight two seven two nine double three six seven one, eight two seven two nine double three six seven one. আবার আপনার নিকটবর্তী যেসব চেম্বারগুলি আছে অবশ্যই একটি ফোন কল করে স্যারের কাছে চলে আসবেন। এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু আমরা অনেকেই স্পষ্টভাবে জানি না। স্যার, বিষয় ছিলাম।
এবার এখনো একটা মজার ব্যাপার বলছি, এখনো পর্যন্ত আমাদের বা উড়িষ্যার একটা ছোট গ্রাম আছে, সাঁওতাল গ্রাম, এখনো মানে সাঁওতাল অধ্যুষিত এরিয়া, যেখানে এখনো সেইভাবে মানে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সভ্যতা এখনো প্রবেশ করেনি।
তো এইখানে এই ময়ূরভঞ্জ গ্রামে এখনো এই তন্ত্রের প্রয়োগ চলে এবং সাধনা চলে।
আচ্ছা
এখানকার নারীরা রাত্রিবেলা স্বামীরা যখন ঘুমিয়ে পড়ে তারা ওই মধ্যরাত্রিরে উঠে জঙ্গলে প্রবেশ করে এবং নগ্ন অবস্থায় উদ্যম নৃত্য করে এবং নৃত্যর সাথে কিছু সৈনিক থাকে।
আচ্ছা
তাদের ধারণা বা তাদের বিশ্বাস যে এই সাধনাটা খুব কঠিন, এটা যোগিনী সাধনার সাথে এক তন্ত্রের বিশাল প্রয়োগের কিন্তু একটা আলোচ্য বিষয় এবং এর কিছু বর্ণনা আমরা পরবর্তীকালে দেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই। তো স্যার এই বিষয়ে আমি জানতে চাইবো, এখন আপনি যেরকম বললেন যে এই গ্রামটাতে এই আদিবাসী ট্রাইবটার মধ্যে এখনো কিছু কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি বা এখনো তারা সেই প্রথা মেনে চলেছে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে আদিবাসীরা এমন কিছু পুজো অর্চনা করে সেটা অনেক সময় তারা একটু মানে তাদের ওই সম্প্রদায়ের মধ্যেই আটকে রাখতে চায়, সেটাও কি এই কারণের জন্যেই?
দেখুন, আমরা যেমন মানে মূল দেবীদের পুজো করি আমরা, কিন্তু আমরা যদি দেখতে যাই না, মানে তন্ত্র এমন একটা সাগর যে প্রশান্ত মহাসাগর, এপার ওপার বোঝা যায় না।
হুম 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 একদমই।
যদি আমরা সেই আলোচ্য বিষয়ে আসি, আমরা প্রধান দেবতার সাথে আমরা কিন্তু যখন মন্ত্র উচ্চারণ করি তখন আমরা কিন্তু নিবেদনের সময় সময় আমরা কিন্তু গ্রাম্য দেবদেবী বা শহরের কিছু দেবদেবী আছে যেগুলোকে মানে সঠিকভাবে উল্লেখ করা হয় না বা বিভক্ত করা হয়েছে।
হুম আচ্ছা।
তো এই যে সাধনার কথা বলছিলাম, এদেরও কিন্তু একটা দেবতা আছে, সেটার নাম হলো বাঙ্গাস।
হুম হুম হুম
সেই দেবতার নাম হলো বাঙ্গাস, যেটাকে সাধারণত আমরা জানি না।
আচ্ছা, হ্যাঁ একদমই।
যদি ওই ময়ূরভঞ্জ গ্রামে যাওয়া যায় তাহলে দেখা যাবে ওটাই ওদের আরাধ্য দেবতা।
আচ্ছা, একদমই।
এছাড়াও ডামরতন্ত্র দেখা যায়, ডামরতন্ত্র এক আদিবাসী তন্ত্র। এরকম অনেক গ্রামের মধ্যে অনেক ছোট ছোট আদিবাসীরা আছে যারা নানা রকম তন্ত্র বা প্রয়োগ করে থাকে, যেগুলো সাধারণ তন্ত্রের থেকে অনেক ডিফারেন্ট।
আচ্ছা, এই তন্ত্রগুলো কি আমরা যে মানে কথাকথিত যে ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, সেটার সাথেও কোনোভাবে রিলেটেড আছে?
হ্যাঁ, আমি তো প্রথমেই বললাম যে এইটা অসুস্থকে সুস্থ করার জন্য, কিছু জিনিসকে বিনাশ করার জন্য, বিশেষ করে বশীকরণ এবং নানা রকম শত্রুদের উপরে যে প্রয়োগ করা হয় এইসব তন্ত্রের মাধ্যমে, এইসব সাধনার মাধ্যমে।
হুম হুম একদমই। তো দর্শক বন্ধু, আমরা যেটা জেনেছিলাম যে স্যার যেটা বললেন যে কিছু কিছু জিনিস আমরা নেগেটিভিটিটাকে কিন্তু বেশি প্রাধান্য দিয়ে থাকি, যে কারোর যদি ক্ষতি করার থাকে, কারোকে যদি কোনো কিছু, যেটা আমরা একটা কথা বলি কোট আনকোট বান মারা, এই কথাগুলো কোথাও না কোথাও কিন্তু ওইসব আদিবাসী সম্প্রদায়ের থেকে ওইসব ছোট ছোট গ্রামের মানুষের কিছু অন্ধবিশ্বাস, অন্ধবিশ্বাস বলাটাও ঠিক ভুল হবে, যে এখানে কিন্তু সায়েন্স আর বিশ্বাস এই দুটোর একটা সংমিশ্রণের জায়গায় কাজ করছে। সায়েন্সের কাছে যার ব্যাখ্যা নেই এবং তাদের কাছে এরা অন্ধের মতো বিশ্বাস করে যাচ্ছে যে এই কাজটা বা এই তন্ত্রের দ্বারা এই মন্ত্রটা উচ্চারণ করলে আমাদের এই কাজটা সিদ্ধহস্ত হবে। স্যার বিষয় আসবে,
এইবার চৌষট্টিটা যোগিনী যদি বর্ণনা, মানে আমরা যদি দশটা এপিসোডও করে ফেলি আমরা কিন্তু সব শেষ করতে পারবো না।
শেষ করতে পারবো না। একদমই
আমরা ছোটো ছোটো দিয়ে আমরা শুরু করবো, মানে শেষ করবো আজকে। প্রথম হলো বহুরূপা। এই দেবী হলো চতুর্ভুজা, তো এক বিশাল আকৃতির খোপা থাকে এরা, বিভিন্ন অলঙ্কার দ্বারা সজ্জিত হন।
একদম। আচ্ছা আচ্ছা
এবার আমরা দু নম্বর যোগিনীতে আসি তারা। এই দুটো বাজু বিশিষ্ট, তিনি অবস্থান করছে মৃত শরীরের ওপরে, উনিও বিভিন্ন অলঙ্কার দ্বারা সজ্জিত। ওনার মাথার বাম দিকে একটি সুন্দর খোপা থাকে। তৃতীয় হলো নর্মদা। এই নর্মদা দেবী হলো দু বাহু বিশিষ্ট, তার অবস্থান হস্তির ওপরে।
আচ্ছা,
তিনি নানা রকম গহনা পাশাপাশি মুন্ডমালায় সজ্জিত হয়। তিনি মানব খুলির দ্বারা নির্মিত রক্তপাত্র দেখবেন গলায় যেটা আছে, হাতে একটা এরকম মুন্ডমালার বা পাত্র থাকে, তো ওনাকে নর্মদা বলা হয়।
একদমই, হুম, একদমই।
এরপরে আসি আমরা যমুনা। এই দেবীও চতুর্ভুজা, ইনি কচ্ছপের উপরে দাঁড়িয়ে আছে। আমরা আসছি শান্তি বা লক্ষ্মী। এই দেবী যোগিনী দুই বাহু বাজু বিশিষ্ট, ইনি পুষ্পিত পদ্মের উপরে বসে আছে। প্রথম যোগিনীর বহুরূপের মতনই তিনিও কিন্তু বহু অলঙ্কার দ্বারা সজ্জিত হয়ে থাকে।
আচ্ছা
এবার আসছি আমরা বারুণী বা ভারুণী। এই দেবী দুহাত বিশিষ্ট, মাথায় খোপা, বাম দিকে অবস্থান করে। এই মূর্তির উপর জলতরঙ্গ খোদাই করা রয়েছে আর মস্তকে অলঙ্কার দ্বারা সজ্জিত।
আচ্ছা
সাত নম্বর ক্ষেমঙ্করী। এই দেবী হল চতুর্ভুজা, তিনি কুমিরের উপর অবস্থান করে, তার মাথায় সুসজ্জিত খোপা, গলায় অলঙ্কারের মালা, গলা বন্ধনী, বাজু বন্ধনী ইত্যাদি নানা রকম অলঙ্কারে সজ্জিত থাকে।
আচ্ছা আচ্ছা
আট নম্বর আদ্রি, ইনিও আদ্রিও দু বাজু বিশিষ্ট, ইনি হস্তির ওপর অধিষ্ঠিত। তারপরে বরাহী, ইনি চতুর্ভুজা, তার মুখমণ্ডলে বর্ণ শুকরের আকৃতি। ইনি মেষের মেষের ওপরে, তিনি প্রথম যোগিনী বহুরূপার মতনই অলঙ্কার মুকুট ফুকুট সব পরিহিত থাকে।
দশ নম্বর রণভীরা, রুদ্র মূর্তি ধারিণী যোগিনী, অবস্থান এক কণাধারী, ভুজঙ্গের উপর তার মাথার উপর খোপা অলঙ্কার দ্বারা সজ্জিত ও বিভিন্ন অলঙ্কারে সহ মুন্ডমালা পরিহিত, ডান হস্তে খড়গ থাকে। এগারো নম্বর হলো বানরমুখী, ইনি যোগিনী চতুর্ভুজা, তার নাম দ্বারাই পরিচিত হচ্ছে তিনি বানরমুখী। তার অবস্থানে এক দীর্ঘ প্যাচালি কণ্ঠযুক্ত উটের পিঠে। এবার আসছি আমরা বারো নম্বর বৈষ্ণবী, ইনিও দ্বৈতবাহু বিশিষ্ট, এনা সমগ্র মস্তক জুড়ে কোচকানো কেশ এবং অলঙ্কার দ্বারা সজ্জিত। তিনি গরুড়ের উপর অবস্থান করছে। তেরো নম্বর কালরাত্রি দেবী দুই বাহু বিশিষ্ট, কামিনী অঙ্গের ও অধিকারিণী, তার মুতর মাথার উপর এক অতি সুন্দর খোপা এবং ভাল্লুকের পিঠের ওপর অবস্থান করছে।
আচ্ছা,
এবার হলো বৈদ্যরূপা, ইনি যোগিনী দু বাহু বিশিষ্ট, তিনি একটি ঢাকের ওপর অবস্থান করছে, তার মাথায় কিন্তু সজ্জিত খোপা। আমরা এই যে চোদ্দখানা বললাম, তাদের কিন্তু চোদ্দ জনের মাথায় খোপা, খোপাটা কিন্তু বিশিষ্ট।
হুম, খোপার একটাই খুব ইম্পর্টেন্ট বিশিষ্ট একদম।
এবার পঞ্চম হলো চর্চিকা, তিনি হলো দুবাহু বিশিষ্ট, এক পুরুষের দেহের ওপরে অবস্থান করছে।
আচ্ছা,
পুরুষটি হলো এক প্রকার অর্ধশয়নে রয়েছে, তার কোমরের ওপরে একটি দা এবং ডান হাতে ধরে রয়েছে একটি পদ্ম ফুল। তাকে অসুর বলে মনে করা হচ্ছে। তিনি এই যোগিনীর দ্বারা পরাজয় প্রাপ্ত। ষোলো নম্বর বেতালি, ষোলো নম্বর হলো বৈতালি বা বেতালি, এই যোগিনী চতুর্ভুজা মৎস্যের ওপরে অবস্থান করছে এবং অন্যান্যদের মতন একই রকম সজ্জায় রয়েছে। সতেরো নম্বর হলো ছিন্ন মস্তক, ইনি চতুর্ভুজা, ইনি হলো মানবের ওপরে ছিন্ন মস্তকের ওপরে অবস্থান করছে, তার মাথায় রয়েছে বিশাল খোপা এবং বাম দিকে সর্বনিম্ন হাতে রয়েছে একটি ধনুক।
একদমই।
তারপরে হলো বৃষবাহন, তারপরে হলো জ্বালা কামিনী। এই বৃষবাহন দেবী হলো দু হাত বিশিষ্ট, ইনি একটি গুহার ছাদে বা গুহার দ্বারা দৃশিত, তার মুখমণ্ডলের মহিষে তিনি রুদ্র রূপিণী, তার মাথায় জুড়ে রয়েছে অবিন্যস্ত কেশ। জ্বালা কামিনী দুবাহু বিশিষ্ট, তার অবস্থান কিন্তু আকৃতি ব্যাঙের ওপরে এবং মাথার দিকটা কিন্তু খোপা এবং কোমরে রয়েছে বন্ধনীর দ্বারা সজ্জিত। এবার ঘটা ভাড়া বা ঘটা বাড়া, এইটা হলো যোগিনীর দৈত্য বাহু বিশিষ্ট মুখাকৃতি হস্তির ন্যায়, তার কিন্তু অবস্থা সিংহের ওপরে। একুশ নম্বর কারা কালী, ইনিও কিন্তু যোগিনী দু বাহু বিশিষ্ট এবং তিনি রয়েছেন হলো সারমেয়র পৃষ্ঠদেশে এবং তার দাঁড়ানোর ভঙ্গিমা একটু অন্যরকম। তার ডান হাতে পায়ে একটি শক্ত করে ধরে রয়েছেন এবং দুহাত তার পায়ে নুপুর ঠিক করছে। এই তার মাথার দিকে কিন্তু একটা সুন্দর খোপাও রয়েছে।
আচ্ছা,
একুশ নম্বর হলো সরস্বতী, ইনিও চতুর্ভুজা, বাইশ নম্বর হলো সরস্বতী দেবী, ইনি হলো চতুর্ভুজা এবং ইনি কিন্তু একটা বৃহদাকার নাগের উপরে অবস্থান করছে। তিনি অন্যান্য যোগিনীর তুলনায় অদ্ভুত দর্শন, কারণ তার একটি পুরুষালী গুম্ফ রয়েছে, তার হস্তে বীণা তো রয়েছেই, এক বাদ্যযন্ত্র, তার মাথা দিয়ে কিন্তু একটা সুন্দর প্রভা রয়েছে। এবং বীরূপা তেইশ নম্বর, ইনি একটি মূর্তির পদতলে তরঙ্গ খোদাই করে রয়েছে, তার উপর অবস্থান করছে। চব্বিশ নম্বর কৌরবী বা কাবেরী, তিনি হলো দুই বাজু বিশিষ্ট এবং পদ্মর ওপর বা পদ্ম ফুলের দ্বারা সজ্জিত সাতটি রত্ন ঘোড়া, পদ্ম ফুলের দ্বারা সজ্জিত সাতটি রত্ন ঘোড়ার উপরে তিনি অবস্থান করছেন। তিনি একটি মুকুট কীট বা আপনার রত্নখচিত মালা পরিহিতা।
বাবা,
এবার পঁচিশ নম্বর হলো ভাল্লুকা, ছাব্বিশ নম্বর হলো আপনার নরসিংহী, সাতাশ নম্বর হলো বিরজা, আঠাশ নম্বর হলো বিকাট মনা, উনত্রিশ নম্বর হলো মহালক্ষ্মী, তিরিশ নম্বর হলো কৌমারী, একত্রিশ নম্বর হলো মহামায়া।
আচ্ছা আচ্ছা,
তো মহামায়াটাই মানে এগুলো সবই মোটামুটি সমতুল্য, মানে কিছু কিছু আলাদা বৈশিষ্ট্য রয়েছে, আমি জন্য অত উল্লেখ করতে পারছি না কারণ সময়টা আমাদের সংক্ষিপ্ত।
হুম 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 একদমই একদমই সীমিত, একদমই।
কিন্তু একত্রিশ নম্বরটা যখন আমরা আসছি মহামায়া, ইনি কিন্তু অষ্টভুজা, যেহেতু ইনি এদের থেকে আলাদা পুরোপুরি, ওনার ব্যাখ্যাটা করতে আমি বাধ্য। মহামায়া ইনি হলো অষ্টভুজা যোগিনী, যার মূর্তি সমস্ত যোগিনীর থেকে ভিন্ন, বৃহদাকার মূর্তি হয়। তিনি অবস্থান করছেন একটি বৃহৎ পূর্ণ বিকশিত পদ্মের ওপরে। শক্তিপীঠে দেবীদের মতো তিনিও প্রতিষ্ঠিত মন্দিরে, কারণ তিনি এই মন্দিরের মূল অধিষ্ঠাত্রী দেবী। স্থানীয় মানুষের কাছে এই মন্দিরটি মহামায়া দেবী নামে পরিচিত। এছাড়া এই মন্দিরে দক্ষিণ মুখে একটি পুষ্করিণীও আছে, মহামায়া পুষ্করিণী বলা হয়।
আচ্ছা,
দেবীর মুকুট, কিরাটাকার এবং বাজুবন্ধ নানা অলঙ্কার সজ্জিত। কালিকা পুরাণে আটান্ন নম্বর অধ্যায় দেবী মহামায়া সম্পর্কে বিস্তারিত জানানো হয়েছে।
একদমই। দর্শক বন্ধুরা, আমরা যারা কালিকা পুরাণ পড়েন আপনারা, তারা হয়তো এই বিষয়টা এতদিন জানতে পারেননি, কেন যখন যারা পড়ছেন তারা কিন্তু এই এক একটা দেবীর এক একটা রূপের বৈশিষ্ট্য, খোপাটা যেরকম স্যার প্রথমেই বললেন, খোপা কিন্তু প্রত্যেকটা দেবীরই একটা স্পেশালিটির ওপরে ডিপেন্ড করছে। স্যার আমরা যাব
এবার আসছি আমরা বত্রিশ নম্বর রতি, তেত্রিশ নম্বর কর্করী, চৌত্রিশ নম্বর হলো সর্পছায়া, পঁয়ত্রিশ নম্বর যক্ষিণী, ছত্রিশ নম্বর অঘোরা, সাঁত্রিশ নম্বর হলো রুদ্রকালী, আটত্রিশ নম্বর বিনায়কী, উনচল্লিশ নম্বর বিন্ধ্যবাসিনী, চল্লিশ নম্বর হলো কুমারী, একচল্লিশ নম্বর মহেশ্বরী, বিয়াল্লিশ নম্বর অম্বিকা।
একদমই।
এইবার আমি বারবার হয়তো প্রথম দিকে কতগুলো বর্ণনা করলাম, কিন্তু এক একজনের এত বিশিষ্ট রয়েছে, এদেরকে আলোচনা করতে গেলে আমার দশটা এপিসোড আমি কমপ্লিট করতে পারবো না।
এক এক রকম ভ্যারাইটি আছে। একদমই একদমই। তো দর্শক বন্ধু, যেখানে আমরা নিয়ে শুরু করেছিলাম, যেহেতু আমাদের হাতে সময় খুবই সীমিত, স্যারও যেটা বললেন যে প্রত্যেকটা দেবীর প্রত্যেকটা দেবীর এক একটা বৈশিষ্ট্য যদি আমরা ডিটেলে আলোচনা করি, আমাদের প্রত্যেকটা দেবীরই কিন্তু এক একটা কোনো গুণ আছে, প্রত্যেকটা দেবীরই এক একটা গুণের অ্যাডভান্টেজ আমরা কখনো ভালো পজিটিভিটি থেকে নিতে পারি, কখনো নেগেটিভিটি থেকে নিতে পারি। সেই নেগেটিভিটি থেকে পজিটিভিটি হওয়ার রাস্তায় কিন্তু আমাদের যেতে হবে। তো এই সব মানুষদের প্রত্যেক দিন আমরা যে কারণের জন্যে হাতটা ধরার কথা বলি আর তারা সুন্দরভাবে আমাদের জীবন মসৃণ করতে চলে, সেই মানুষটি হচ্ছে এত সুন্দর করে ডিটেলসে আমাদের কিন্তু ভাগ ভাগ করে বুঝিয়ে দিলেন। এমন যেমন কোনো টিচার আমাদের স্টুডেন্টকে প্রত্যেকটা জিনিস খুব পরিষ্কার করে বুঝিয়ে দেন, সেরকমই প্রথম থেকে শেষ অবধি স্যার কিন্তু খুব ডিটেলে আলোচনা করলো। স্যারকে কোথায় কোথায় পেলেন আমি একবার ছোট্ট করে জানিয়ে দিচ্ছি। ব্যারাকপুর, ডানলপ, বারাসাত, কাটোয়া, কৃষ্ণনগর, ত্রিপুরা, গুয়াহাটি, শিলিগুড়ি। অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে আসবেন। বুকিং নাম্বারটি হলো eight two seven two nine double three six seven one, eight two seven two nine double three six seven one. স্যারের এটা কলিং এবং হোয়াটসঅ্যাপ দুটোই। অবশ্যই স্যার আমাদের হাতে সময় খুবই কম, ছোট্ট করে যদি কিছু বলে দেন।
হ্যাঁ, যেটুকুনি বাকি রয়েছে, তেতাল্লিশ কামিনী, চুয়াল্লিশ হলো ঘটাবরী, পঁয়তাল্লিশ স্তুতি, ছেচল্লিশ হলো কালী, সাতচল্লিশ হলো উমা, আটচল্লিশ নারায়ণী, উনচল্লিশ হলো সমুদ্রা, পঞ্চাশ হলো ব্রাহ্মণী, একান্ন হলো জ্বালামুখী, বাহান্ন হলো অগ্নি, তিপ্পান্ন নম্বর অদিতি, চুয়ান্ন নম্বর হলো চন্দ্রাকান্তি, পঞ্চান্ন নম্বর হলো বায়ুবেগা, ছাপ্পান্ন চামুন্ডা, সাতান্ন মূর্তি, আটান্ন গঙ্গা, উনষাট হলো ধূমাবতী, একষট্টি সর্বমঙ্গলা, বাষট্টি হলো অজিতা, তেষট্টি হলো সূর্যপুত্রী, আর চৌষট্টি হলো বায়ু বায়ুবীণা। আমার এই লেখাটা যেই আমি রিসার্চ করেছি, আগামী দিন সামনের মাসে একটা পত্রিকায় আলো সেটা ছাপানো হবে, আমি সেটা মানুষকে এমনি দেবো, মানুষ পড়ুক আরও জানুক।
পাবলিশ হচ্ছে। একদমই একদমই
আর হ্যাঁ, আমি বারবার দর্শক বিন্দুদের বলছি, ভুল বিভ্রান্ত পথে যাবেন না। তন্ত্র আছে, তন্ত্রকে নিয়ে যারা ভণ্ডামি করে তাদের জায়গা আলাদা। তন্ত্রের সঠিক যদি আপনি সমাধান পেতে চান, জটিল সমস্যা কেন আপনি বেড়াতে পারবেন না? সমস্যা থাকলে সমাধানও আছে, কারণ তালা ছাড়া চাবি হয় না, চাবি ছাড়া তালা হয় না, কিন্তু সঠিক তালার সঠিক চাবি বের করতে হবে।
একদমই
সেটার জন্য আমার ডক্টর বেতালনাথ অঘোরীর নাম্বার ম্যাডাম দিয়েছে, সেই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপ বা কলের মাধ্যমে বা আমার যে চেম্বারগুলো রয়েছে সেই সেই চেম্বারে আগে থেকে বুকিং করে অবশ্যই আমার পরামর্শ নিতে পারেন।
একদমই। দর্শক বন্ধুরা, স্যার খুব ডিটেলে খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন। আর একটা খুব সুখবর, আগামী মাস থেকে স্যারকে আমরা লাইভে অনুষ্ঠানে পেয়ে যাচ্ছি। তো যেসব দর্শক বন্ধুরা স্যারের সাথে সরাসরি লাইভ ফোন অনুষ্ঠানে তাদের নিজস্ব জীবন সম্পর্কে বা কোনো সমাধানের আশাতে ফোন করতে চান, অবশ্যই আমাদের লাইভে ফোন করতে পারেন। আমরা কোন দিন স্যারকে পেয়ে যাবো আমরা আগামী অনুষ্ঠানে বলে দেবো। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
নমস্কার।